আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে একুশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখাবো। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হচ্ছে জিক্সার গাড়ি। গাড়িটা হচ্ছে বিশে মডেল, বিশে রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে এগারো হাজার সাতশো পঞ্চান্ন, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা। দামটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। জিক্সার এই গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর তেরোতে বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আবার বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছেন, রেড কালার, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার তিনশো প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছরের গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি বিরাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এক লক্ষ বিরাশি হাজার টাকা জিক্সার মনোটন। এর পাশে ব্ল্যাক কালার আরও একটা জিক্সার মনোটন আছে। এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার দুইশো কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবার বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, একুশে মডেলে একুশে রেজিস্ট্রেশন, বারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা। গাড়িটার মূল্য হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা F Z S version three blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। আর অবশ্যই দামাদামি করা যাবে, অবশ্যই অবশ্যই প্রতিটা গাড়ি দামাদামি করবেন পারবেন, কমবেও দামগুলো অনেক কমে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন হাট থেকে গাড়িগুলো। পালসার এন ওয়ান সিক্সটি একটা আছে, তেইশে মডেল, অন টেস্টের গাড়ি। গাড়িটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, যেটা ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটার দামটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবে। দুই লক্ষ দশ হাজার টাকা দামটা কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে দেখে বুঝে গাড়িটা যাচাই করে গাড়িটা ক্রয় করতে পারবেন। দুই লক্ষ দশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা এফজেড ভার্সন থ্রি আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, গাড়িটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা। দামটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার একটা জিক্সার দেখতে পাচ্ছি, কার্বোরেটর একটা গাড়ি। এটা হচ্ছে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা জিক্সার কার্বোরেটর এই বাইকটার দাম চাওয়া হচ্ছে।
গাড়িটার কন্ডিশনটা দেখে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আর একটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছ হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর এটা কাগজ করা, দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন টু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। ব্লু কালার জিক্সার দেখতে পাচ্ছি একটা, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, দুই বছরের গাড়িটা কাগজ করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দামগুলো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দামগুলো ফিক্স না। এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন। এর পাশে হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দশ বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম হচ্ছে হুন্ডা এক্স ব্লেড এই গাড়িটা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা এই Honda x blade red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা জিক্সার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটা ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে জিক্সার আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, দশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি গ্লেমার, হিরো গ্লেমার, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। হিরো গ্লেমার এই গাড়িটার দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র আটানব্বই হাজার টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে। দামগুলো অবশ্যই দামগুলো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে দেখতে পাচ্ছি FZ version three deluxe version, red colour গাড়িটা, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা FZS version three deluxe version red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি আপনারা দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে ব্ল্যাক কালার জিক্সার দেখতে পাচ্ছি, এফআইএবিএস।
গাড়িটা বাইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন এগারো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম চলছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার F ABS black colour গাড়িটার দাম চলছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা গাড়িটা দেখতে পাচ্ছেন আবারও বলছি গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে হবে যেহেতু ইউজ গাড়ি শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে দুই লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এই হচ্ছে গাড়িটা এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আর ডাবল ডিস্কের গাড়ি বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা হচ্ছে পনেরো তেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দুই বছর একটা কাগজ করা দাম হচ্ছে দু লক্ষ আট হাজার টাকা এর পাশে রেড কালার দেখতে পাচ্ছেন হি- একটা হিরো একটা বা হিরো একটি স্কুটি যেটা তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন দুই হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছরের পেপার আপডেট আছে দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এর পাশে জিক্সার এস এফ দেখতে পাচ্ছি একটা ম্যাট ব্ল্যাক যেটা গাড়িটা হচ্ছে এফআই এবিএস গাড়িটা হচ্ছে তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে গাড়িটা ম্যাট ব্ল্যাক যেটা এই হচ্ছে গাড়িটা আবারও বলছি গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন low budget high budget mid budget সকল ধরনের গাড়ি পাবেন এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি ডিলাক্স ভার্সন বাইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন বারো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দুই বছরের পেপার আপডেট আছে দাম দুই লক্ষ বাহান্ন হাজার টাকা দুই লক্ষ বাহান্ন হাজার টাকা FZS version three deluxe version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে গাড়িগুলো ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন এর পাশে দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি আরেকটি গাড়ি বাইক এটা হচ্ছে তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন দশ হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দশ বছরের পেপার আপডেট আছে দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন low budget high budget mid budget সহ ধরনের গাড়িগুলো উঠেই হাটে দেখে বুঝে নিতে পারবেন যাচাই করে নিতে পারবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাই এর পাশে red colour FZS version three আরেকটা বাইক দেখতে পাচ্ছি ডিলাক্স ভার্সন এটা এটা তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন তেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দুই বছর এটা কাগজ করা দামটা হচ্ছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা FZS version three deluxe version এই রেড কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন four V Xtreme four V X Connect একটা দেখতে পাচ্ছি এটা এবিএস গাড়ি একুশশো মডেল তেইশের রেজিস্ট্রেশন নয় হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছরের গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম এর পাশে সিবি ট্রিগার দেখতে পাচ্ছি সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন পনেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর গাড়িটা কাগজ করা দামটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ হাজার টাকা সিবি ট্রিগার ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে অবশ্যই কিন্তু দামাদামি করার অপশন আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন গাড়িগুলো, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে জিক্সার দেখতে পাচ্ছি একটা ব্লু কালার, অনেকে জিক্সার গাড়িগুলো খুঁজেন, গাড়িটা অনেক এই হাটে অনেক গাড়ি উঠে থাকে। এটা একুশে মডেল, বাইশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে আঠাশ সাল পর্যন্ত, দাম চলছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এর পাশে হাং গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, উনিশের স্টেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম চলছে এক লক্ষ দশ হাজার টাকা। হিরো হাং ডাবল ডিক্সের গাড়ির দাম চলছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই কিন্তু দামগুলো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটা, আঠারো মডেল, উনিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস ফোর ভি ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি কিন্তু ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়িগুলো পাবেন, low budget, high budget, mid budget, সব ধরনের গাড়িগুলো উঠে। আর এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন ব্ল্যাক কালার আরও একটি গাড়ি, বাইশে মডেল, বাইশের স্টেশন, গাড়িটা রান করেছে বারো হাজার, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি একটা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, বাইশে মডেল, বাইশের স্টেশন, দশ হাজার চারশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হোন্ডা লিভো, একুশে মডেল, তেইশের স্টেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। হোন্ডা লিভো দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটা দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে রেড কালার দেখতে পাচ্ছেন জিক্সার, একুশে মডেল, বাইশের স্টেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চলছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গাড়িটা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। রেড কালার গাড়িটা, ইউজ গাড়ি, দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র যদি শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটা, মোটামুটি ইউজ গাড়ি, যেহেতু ফ্রেশ অবস্থায় পাবেন হাটে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার আরেকটা গাড়ি, তেইশে মডেল, চব্বিশের স্টেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এই জিক্সার গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তেইশের মডেল, চব্বিশের স্টেশন গাড়িটা।
এর পাশে দেখতে পাচ্ছি আমরা ব্লু কালার একটা হিরো থ্রিলার গাড়িটা হচ্ছে একুশে মডেল চব্বিশের স্টেশন সতেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে হিরো থ্রিলার গাড়িটা এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি রেড কালার ফোর বি গাড়ি এটা হচ্ছে বিশে মডেল একুশের স্টেশন চোদ্দো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন হাটে কিন্তু সব ধরনের গাড়িগুলো উঠে low budget high budget mid budget সব ধরনের গাড়িগুলোই পাবেন অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি রেড কালার আঠারো মডেল আঠারো স্টেশন বিশ হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর রেড কালার এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা গাড়িটা দেখে বুঝে নিতে পারবেন এর পাশে দেখতে পাচ্ছি আমরা টিভিএস মেট্রো একুশে মডেল বাইশের স্টেশন তিরিশ হাজার গাড়িটি রান করেছে মাইলেজ পাবেন ষাট প্লাস দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার গাড়ি এটা ফোর বি ডাবল এক্সের গাড়ি উনিশশো মডেল বাইশের স্টেশন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস একশো ষাট সিসি গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর বি গাড়িটা দাম চাওয়া হচ্ছে গাড়িগুলো কিন্তু দামগুলো চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার এফআই এবিএস একটি গাড়ি বাইশে মডেল বাইশের স্টেশন আট হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা জিক্সার এফআই এবিএস ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন Low budget high budget mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে হাটে এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি ডিলাক্স ভার্সন গাড়ি এটা হচ্ছে বিএস সিক্স তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন আট হাজার কিলো রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দুই বছরের পেপার আপডেট আছে দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা এর পাশে আমরা যেটা বাইক দেখতে পাচ্ছি রেড কালার একটা হোন্ডা সিবি শাইন চোদ্দোর মডেল পনেরো রেজিস্ট্রেশন আঠারো হাজার নয়শো তেরো রান করা মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস দশ বছর গাড়িটা কাগজ করা দাম চাচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা Honda CB Shine red colour গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে দেখতে পাচ্ছেন হোন্ডা সিবি জেড এক্সট্রিম যেটা নয় মডেল দশের স্টেশন দশ বছর পেপার আপডেট আছে দাম মাত্র পঁচাশি হাজার টাকা মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হাটে কিন্তু দামাদামি করার সুযোগ আছে, আবারও বলছি ভিউয়ার্স, দামাদামি করে গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। জিক্সার দেখতে পাচ্ছি মনোটন ভার্সন, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। হাটে কিন্তু যেহেতু low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে দেখে নিতে পারবেন। সবগুলো বাছাই করে যে কোনো একটা গাড়ি পছন্দ হয়েই যাবে আপনাদের। এর পাশে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন থ্রি একটা গাড়ি, বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে, দামটা কিন্তু চাওয়া দাম। এর পাশে দেখতে পাচ্ছি ইয়ামা সেলুটো, ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশশো চল্লিশ রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর এটা কাগজ করা, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা ইয়ামা সেলুটো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। পালসার দেখতে পাচ্ছি বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলোই উঠে, low budget, high budget, mid budget গাড়িগুলো উঠে, দেখে বুঝে একটা গাড়ি পছন্দ হয়েই যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন ইয়ামা সেলুটো একটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ছয় হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা ইয়ামা সেলুটো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে হোন হোন্ডা একটা লিভো দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, আট হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন ষাট, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা হোন্ডা লিভো এই ব্লু কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা টিভিএস মেট্রো প্লাস বা বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, আর পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। টিভিএস মেট্রো প্লাস এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে। আবার আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। হোন্ডা সিবি শাইন দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দশ বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা হোন্ডা সিবি শাইন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটা গাড়িগুলো কিন্তু আপনারা দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো হাট থেকে। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, বাইশে মডেল, অন টেস্টে গাড়ি, আট হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। বাজাজ প্লাটিনা মাত্র সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে একটা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে উনিশশো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই স্ট্রাইকার গাড়িটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন। হিরো প্যাশন প্রো দেখতে পাচ্ছি, এটা বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, সাত হাজার প্লাস রান করা, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো অবশ্যই কিন্তু দামাদামির সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার আরও একটি গাড়ি, বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। যেহেতু ইউজ গাড়ি, হাটে সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget সব ধরনের গাড়িগুলো উঠে। আপনার দেখে বুঝে দশটা দেখে একটা গাড়ি নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি আমরা ডিসকভার, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। স্ট্রাইকার দেখতে পাচ্ছি আরেকটা, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, দুই বছর গাড়িটা কাগজ করা, এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার গাড়ি একটা, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি কিন্তু দামাদামির অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলে আল্লাহ হাফেজ।